মেসি ও ডি মারিয়াকে নিয়ে আর্জেন্টিনার দল ঘোষণা। ইকুয়েডরের বিপক্ষে দশ জুন ও গুয়েতমালার বিপক্ষে চোদ্দ জুন প্রীতি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ওই দুই প্রীতি ম্যাচ ও একুশ জুন শুরু হওয়া কোপা আমেরিকার জন্য উনত্রিশ জনের প্রাথমিক দল ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কালোনি। তার দলে আছেন অভিজ্ঞ লিওনেল মেসি, ডি মারিয়া, নিকোলাস ওটামেন্ডিরা। দলটির বেশ কজন ফুটবলার ইনজুরিতে আছেন, তাদের মধ্যে Nahuel Molina, Marcos Acuna, Enzo Fernandez অন্যতম। তাদের নিয়েই দল ঘোষণা করেছে আর্জেন্টিনা কোচ। তবে এই প্রাথমিক দল থেকে শেষ পর্যন্ত বাদ পড়বেন তিনজন ফুটবলার। আর্জেন্টিনার গোলবারে প্রথম পছন্দ এমিলিয়ানো মার্টিনেজ, তার সঙ্গে দলে আছেন ফ্রাঙ্কো আরমানি ও জেরোনিমো রুল্লি। তবে আটালান্টায় দারুণ মৌসুম কাটানো হুয়ান মুসো বাদ পড়েছেন। রক্ষণে লিওনার্দো বেরালডি জায়গা পেয়েছেন, আছেন তরুণ ভ্যালেন্টিন বার্কো। মিডফিল্ডে Guido Rodriguez, Giovani Lo Celso এবং এক্সিকিয়েল প্যালাসিওস জায়গা পেয়েছেন। দলে বড় চমক বলতে হবে ইটালিয়ান ক্লাব মনজায় খেলা উনিশ বছরের তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার ভ্যালেন্টিন কারবনিকে। চলুন এক নজরে দেখে নিই আর্জেন্টিনা ফুটবল টিম প্রাথমিক স্কোয়াড। লিওনেল মেসি গোলরক্ষক, Franco Armani, Geronimo Rulli, Emiliano Martinez, defender Gonzalo Montiel, Nahuel Molina, Leonardo Balerdi, Cristiano Romero, German Pezzella, Lucas Quarta, Nicolas Otamendi, Leandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico, Valentin Barco, midfielder Guido Rodriguez, Leandro Paredes, Mac Allister, Rodrigo De Paul, Exequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso, Valentin Carboni, forward Di Maria, Angel Correa, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez, Julian Alvarez. এই হলো আর্জেন্টিনা ফুটবল টিম প্রাথমিক স্কোয়াড।